আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে ছুলি বা সৈয়দ। এটা হচ্ছে আমাদের দেশের অনেকের প্রায় ছেলে মেয়ে অনেকের এই প্রবলেমটা হচ্ছে ফেস করে থাকে। এটা এত বাজে একটা সমস্যা যা বলার বাহিরে, কারণ এটা হলে আপনার ফেস দেখতে অথবা শরীর দেখতে একদম বাজে লাগে। এটা হচ্ছে আপনার স্কিন টোনের অনুযায়ী তিন থেকে চার শেড ফর্সা হয়ে ছোট ছোট হয়ে থাকে সাদা সাদা। তো এটা দেখতে একদম বাজে লাগে। তার জন্য সবচেয়ে বেস্ট ক্রিম হচ্ছে সালডার্ম ক্রিম। এটা যদি আপনি ইউজ করেন তাহলে হচ্ছে আপনার ছুলি সমস্যা মাত্র সাত দিনের মধ্যেই চলে যাবে, একদম চলে যাবে। এই সমস্যাটা কিন্তু ক্রিম ছাড়া অথবা কোনো কিছু ছাড়া যদি আপনি এটা নিয়ে থাকেন প্রায় দুই থেকে তিন মাস সময় লাগে এটা ভালো হতে। তো সালডার্ম ক্রিমটা আপনার সাত দিনের মধ্যে ছুলি সমস্যার সমাধান করে দেবে আপনাকে চিরতরের জন্য। এই ছুলি সমস্যা কেন হয়? ছুলি সমস্যা হয় অনেকের হরমোনের কারণে, অনেকের হয় যদি অনেক রোদ্রে অথবা ঘামে কাজ করে তার জন্য হয়, অনেকের হচ্ছে আপনার এই ওয়েদার চেঞ্জের কারণে হয়। মানে ওয়েদার চেঞ্জের কারণে ধরেন কারো শীতকালে হয়, কারো গরমকালে হয়, দেখতে একদম বাজে লাগে। এটা হচ্ছে আপনার মুখে, ঘাড়ে, তারপর হাতে, মানে শরীরের বিভিন্ন অংশে হয়, যা আমাদের যে অংশগুলো আমাদের দেখা যাবে, মানে কি মানুষ দেখবে ওই জায়গাগুলোই হয়। এটার কারণে কিন্তু অনেক বড় প্রবলেম ফেস করতে হয় আমাদের। সালডার্ম ক্রিমটা যদি আপনি ইউজ করেন আপনার চুলি একদম